আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে ভর্তা রেসিপি। তো এখানে আমি বাঁশপাতা মাছ শুটকি নিয়েছি আর সরিষা নিয়েছি, আর একটা পুঁটি মাছের শুটকিও সাথে নিয়েছি। ভাত, তরকারি, সবজি খাওয়ার রুচিটা একটু চেঞ্জ করার জন্য আমি এই ভর্তা বানিয়ে নিচ্ছি। ভর্তা কম বেশি সবাই খেয়েছেন, তবে আমি যেভাবে এই ভর্তা রেসিপিটা তৈরি করছি অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করবেন। এই ভর্তার রেসিপিটা আজীবন মনে থাকবে আপনাদের, মনে থাকার মতো একটা রেসিপি, তাই বলছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার মুখে অনবরত পানি চলে আসছিল ভর্তাটার কথা মনে করতেই। তো আপনারা অবশ্যই আমার মতো এভাবে ভর্তাগুলি বানিয়ে নেবেন। যেসব ইনগ্রিডিয়েন্টস নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে বেসিক ইনগ্রিডিয়েন্টস ধনেপাতা নিয়েছি, আর আমি ভর্তাটা কাঁচামরিচে করবো, শুকনো মরিচে নয়, sutkki ভর্তাটা অবশ্য। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। আমাদের এই কাঁচামরিচটা অনেকটাই ঝাল, তাই আমি পরিমাণ মতো নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা ঝাল কম বেশি করে নেবেন। এখানে আমি যেসব উপাদানগুলো নিয়েছি দেখিয়ে দিলাম। আর সাথে আমি ছটার মতো শুকনো মরিচ নিয়েছি। তো এই শুকনো মরিচটা আমি সরিষা ভর্তার জন্য নিয়েছি। প্রথমে চুলাতে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এই তো সরিষাগুলোও ধুয়ে নিয়েছি। আমার সরিষা ভর্তা বেশি বানাতে ইচ্ছে করে না, কারণ ধুতে অনেক সমস্যা লাগে আমার কাছে। তো অনেকটা সময় চলে গেছে এখানে। প্রথমে চুলাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন যে রসুনের কোয়াগুলো নিয়েছি সেই কোয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিব কিছুটা সময়। কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাও রসুনের সাথে কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পাশাপাশি কিছুটা সময় ভেজে নেব। একদম সেদ্ধ করে ভাজবো না আমি, একটু কাঁচা ভাব থাকা পর্যন্ত আমি ভেজে নিব। জাস্ট একটু কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য আমি একটু ভেজে নিলাম। তো সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম, এতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার ভাজা ওইগুলি শেষ, তাই আমি ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। ধনেপাতাটাও সামান্য টেলে নিব, মানে ভাজবো না, এটাকে টালা বলে আমাদের এখানে। জাস্ট একটু পানিটা শুকিয়ে নিলাম, ধনেপাতার কাঁচা পানিটা, যাতে করে ভর্তা বানালে পানি না ছাড়ে সেজন্য। তো কড়াইতে সেই কড়াইতে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি শুটকিটা। শুটকিটাকে আমি এখন নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। দেখুন শুটকিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, ভাজার কারণে ছেড়ে ছেড়ে গিয়েছে, তাই আমি উঠিয়ে নিলাম। এই যে আমার সম্পূর্ণ ভাজার অপশনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব ভর্তা বানাতে। তো আমি অবশ্যই শিলপাটাই করব। তো প্রথমে আমি সরিষা ভর্তাটা বানিয়ে নেব, কারণ শুটকি ভর্তার আগে সরিষাটাই বানাবো, নাহলে সরিষাতে শুটকির ফ্লেভার চলে যাবে। শুকনো মরিচগুলো শিলপাটায় দিয়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন আমি মরিচগুলো বেটে নেব।
আপনারা হয়তো ভাবছেন কি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। অবশ্যই বাসায় কম বেশি ভর্তা পাগলি বা পাগল আছে, অবশ্যই তাদের জন্য এই ভর্তা রেসিপিটা অবশ্যই এইভাবে খেয়ে নেবেন বানিয়ে। তো আমি সরিষা ভর্তাটা বানিয়ে শেষ করে নিয়েছি। এখন আমি sutkki ভর্তাটা বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে কাঁচামরিচ আর সামান্য লবণটা বেটে নিচ্ছি। বাটা শেষ হওয়ার পর আমি শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটাকে ভালো করে মিশিয়ে বেটে নেব। শিলপাটায় বাটা ভর্তা বা ব্লেন্ড করা ভর্তা অনেকটাই ডিফারেন্স আছে। তো শুটকিটা বাটা শেষ করার পরে আমি রসুনটা বেটে নিয়েছি। এখন পেঁয়াজটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি একদম প্লেন করে মিহি করে বাটবো না, একটু আধা বাটা আধা বাটা করে বেটে নিয়েছি আমি। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটাও বাটা শেষ। এখন আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনেপাতাটাও বেটে নিচ্ছি। ধনেপাতা বাটা শেষ, আমার অলরেডি শুটকি ভর্তাও বানানো শেষ। এখন আমি মিশিয়ে নেব ভালো করে। আমি যেভাবে এই ভর্তাটা বানিয়েছি কাঁচামরিচ দিয়ে, আপনারা অবশ্যই একটু বেশি পেঁয়াজ দিয়ে আর ধনেপাতাটা বেশি দিয়ে এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে অসাধারণ একটা রেসিপি। আপনাদের অন্য কোনো তরকারি বা সবজির প্রয়োজন হবে না, মাছেরও প্রয়োজন হবে না। এই ভর্তা দিয়ে আপনারা এক প্লেট বা ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। তো আমার ভর্তাটা মাখানো শেষ হয়ে গেছে। আমি এটা অফ ক্যামেরায় আরও করে নিয়েছি। আমি আরেকটা দেওয়া বাটা দিয়ে দিয়েছি আলগা আলগা করে, এটাকে আমাদের এখানে দেওয়া বাটা বলে। তো এই পর্যন্ত আস্তে আস্তে যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেননি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিবেন। ঠান্ডা লেগেছে তাই ভয়েসটা এমন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আবার যে কোনো সময় যে কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে যে কোনো মুহূর্তে হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।